রাস মানেই তো রাধাকৃষ্ণ, শিব এলো কোথা থেকে? আবার রাসের ইচ্ছে হলো নাকি শিবের? এদিকে শিব উঁকিঝুঁকি মারতেই কৃষ্ণ রেগে গেলেন, রাস ছেড়েই চলে গেলেন তিনি। শান্তিপুরের রাসে রঙ্গ এমনই। জনশ্রুতি আছে 500 বছর আগে শান্তিপুরের রাস উৎসব সূচনা করেন অদ্বৈতাচার্য। একবার শিবের মনে নাকি কৌতূহল হয়েছিল সেই রাস নিয়ে, কিন্তু কৃষ্ণ ছাড়া অন্য পুরুষের তো রাসে প্রবেশে নিষেধ। তাই শিব এসেছিলেন ছদ্মবেশে। সে কথা জানতে পেরে রেগে মেগে রাসপ্রাঙ্গণ ছেড়ে চলে যান কৃষ্ণ। সখীরা পড়েন সমস্যায়, তাই শ্রী রাধাকে দোলায় চাপিয়ে নগর ভ্রমণে বেরোন তাঁরা। সেদিন থেকে রায় হয়েছিলেন রাজা।
প্রেমধন বিলাই গোড়ারায়, কলসে কলসে ঢালে করুণা ফুরায়, শান্তিপুর ডুবুডুবু নদে ভেসে যায়। উৎসবে ফেরত আসুন, উৎসবের দরকার আছে। পৌরসভা তার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে এবং আমার বিশ্বাস এবছরের ভাঙারাস অন্যান্য বছরের থেকে অনেক গুণ ভালো হবে।
শান্তিপুরের ইতিহাস অনুযায়ী 12 ভূঁইয়াদের মধ্যে একজন ছিলেন প্রতাপাদিত্য। তিনি রাজা ইন্দ্রদ্যুম্নের আমলে গোবিন্দের বিগ্রহ যশোর থেকে নিয়ে এসেছিলেন। পরে বাংলা আক্রমণ করা হলে তিনি 12 ভূঁইয়াদের গুরু অদ্বৈতাচার্যর পৌত্র মধুরেশ গোস্বামীর হাতে এই বিগ্রহ তুলে দেন। পরে সেই বিগ্রহকেই শান্তিপুরে প্রতিষ্ঠা করা হয়।
শান্তিপুরে ভাঙা রাসের কারণ হচ্ছে, আমাদের যখন রাধারমণ এবং শ্রীমতীর বিবাহ দেওয়া হয় তখন নগর পরিক্রমা মানে শান্তিপুরবাসীকে এই যেমন বৌভাত আমাদের বিভিন্ন হয়, বিভিন্ন আত্মীয় স্বজনকে ডেকে নেমন্তন্ন করা হয়, সেই রকম নগর ভ্রমণ করানোর জন্যে সারা শান্তিপুরবাসীকে এই বধূ দেখানোর জন্য ভাঙা রাসের আয়োজন করা হয়েছিল।
রায় রাজা কেন সাজানো হয়? রায় রাজা।
রাধিকা রাজা হচ্ছে রাসের একটা অঙ্গ, এটা রায় বেশে রাধিকাকে সাজানো হয়।
শান্তিপুরে প্রায় 19টা মতন বিগ্রহ বাড়ি আছে এবং তার সঙ্গে সঙ্গে আজকে আরও এই সমস্ত বিভিন্ন ক্লাব বারোয়ারি তারাও আজকে এই পজিশনে তারাও অংশগ্রহণ করে। সেও সংখ্যাটাও অন্তপক্ষে প্রায় 50, সব মিলিয়ে প্রায় 80 থেকে 85টা মানে পজিশনে তারা বেরোবে।
রবিবার ছুটির সন্ধে আলোর রোশনাইতে ভরে উঠেছিল শান্তিপুরের পথঘাট। এদিন ছিল ভাঙা রাস, আর সেই বর্ণাঢ্য শোভাযাত্রা দেখতে সেখানে ভিড় জমিয়েছিলেন সকল ধর্মমতের মানুষ। নাচ গানের মধ্যে দিয়ে রাতভর চলল ভাঙা রাসের আসর। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.